গাইস, এখন আমি ভিডিও চালু করেছি, মানে ব্লগ চালু করেছি আর কি।
এটাই হচ্ছে মেদিনীপুর বলতে গেলে, মানে এখানে কোনো লাইটই নেই, এই যে রাস্তার গাড়ির লাইট দেখ। Hi guys, welcome back to my channel. আমি এগিয়ে এরকম একটা ব্যাকগ্রাউন্ডে, কারণ আমি আজকেও আছি, কারণ মার শরীরটা ভালো নেই, তো এই জন্য আমাদের যাওয়া হয়নি, জ্বর এসছে। আর আমার এখন আর ভালো লাগছে না বলতে গেলে এখানে থাকতে, মানে বাড়ি যেতে ইচ্ছা করছে ভীষণভাবে।
Five minutes later.
তো বন্ধুরা, এরপর আমি এসেছিলাম শ্রীদিত্যাকে আনতে ওর স্কুলে।
ম্যাম বলছে যে সিঁড়িতে শুধু পেয়েছে, বলছে যে সিঁড়িটা নাকি চার পেয়েছে।
বাহ,
আমি খাতা দেখি দেখি না, মিথ্যা ম্যাম কোনো মিথ্যা কথা বললাম না।
হ্যাঁ চলে এসেছি, আর ও পুরো সারপ্রাইজ হয়ে গেছে। ও ফার্স্ট অফ অল ও তো আমাকে দেখে সারপ্রাইজ হয়েছে, সেকেন্ড ও পনেরোতে পনেরো পেয়েছে, ইয়ে সাপ্তাহিক মূল্যায়ন। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি আজকে আমার কেমনটা কেমনটা লাগছে, ম্যাচ ম্যাচে লাগছে, কেমনটা ভালো লাগছে না, শরীরটা খারাপ খারাপ লাগতেছে।
কেন?
ফোনে
আর তুমি তুমি বলেছো কেন ওদেরকে?
Five minutes later.
এখান থেকে আমরা লাঠিটা নিয়েছি, এখন আমরা যাবো ফুল পাড়তে। চলো,
পারো পারো, কথাগুলো
কাটা আছে কিন্তু এখানে। তো গাইস আমরা অনেক কষ্টে সৃষ্টে একটা ফুল পেরেছি, আরও আছে পকেটে।
হাই না
Nice.
তো তেঁতুল নাও নাও মানেটা কি?
নাও নাও
আমাকে বকা দেবে, ওই বকা খাবো আমি।
আহ শোনা গো আমার।
তো শ্রীদিত্যা যেহেতু সকালবেলা স্কুল থেকে, তো আমি বলেছিলাম যে স্কুল থেকে আসার পর আমাদের আর দেখতে পাবি না, কারণ আমরা চলে যাবো। তো এই জন্যই ও আমাকে দেখে এতটা সারপ্রাইজড হয়ে গিয়েছিল। ও এক্সপেক্ট করতে পারেনি, ও ভেবেছে যে কি না কি, ও ভাবছে কি হচ্ছে ও মাসি, হ্যাঁ দৌড় মেরো না, আর তুমি মিথ্যাবাদী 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 এরকম করে যাচ্ছি।
A few moments later.
আমরা এখন বানিয়েছি এখানে স্ট্রবেরিওয়ালা স্প্রাইট দিয়ে সামথিং কিছু একটা বানিয়েছি, যাই না। তো চলো এটাকে টেস্ট করে দেখা যাক।
এই দেখো দেখো,
ও বাটি নিয়ে এসেছে খাওয়ার জন্য। হ্যাঁ
আমাকে একটা বরফ দেবে।
সীতা খেয়ে বল কেমন লাগছে।
খুব সুন্দর, এত সুন্দর আমি কখনোই খাইনি।
আর সীতা ফার্স্ট টাইম স্ট্রবেরি খেলো। আমি নর্মালি স্প্রাইট খাই না, বাট এটা আমার হেভি লাগছে, কেমন একটা শান্তি শান্তি লাগছে এখানে যখন যাচ্ছে না।
সেটা বলছি। হুম,
হুম, আমার স্ট্রবেরি ফ্লেভারে কিছু ভালো লাগে না, বাট স্ট্রবেরি ভীষণ ভালো লাগে।
Two hours later.
আমরা স্নান টান করে খেয়ে খেয়ে নিয়েছি, আর এখন আমরা খাবো টমেটো মাখা। আবার হঠাৎ করে কি সব তেতো।
মানে এত টেস্টি আমি কখনোই খাইনি, এই প্রথম। হাই গাইস, এখন আমি ভিডিও চালু করেছি, মানে ব্লগ চালু করেছি আর কি। আমি আজকে স্কুলে মানে পরীক্ষা হয়েছিল, মূল্যায়ন হয়েছিল গণিত। এত সুন্দর পরীক্ষা করেছি, পনেরো পনেরো। ম্যাম বলছে যে শ্রীদীপ্তা একমাত্রই পনেরো পনেরো পেয়েছে, আর কেউ পায়নি।
তো গাইস তোমরা দেখতেই পেলে এই ক্লিপটাতে, মানে যেটা শ্রীদীপ্তা ব্লগ করেছে, এত ভালো লাগছে ওর কথাগুলো। এটা আমি যখন স্নান করতে গিয়েছিলাম ও তখন এটা রেকর্ড করেছে, আর আমি এডিটিংয়ের সময় এটা দেখতে পাই। তো যাই হোক, এটা ভীষণ ভালো লাগছিল আমার ভিডিওটা, এর জন্য আমি দিয়ে দিলাম। অ্যান্ড এখানে শুভদীপ এসেছিলো, এখানে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। তো যাই হোক, শুভদীপ আমার দিদির ছেলে হয়। ওর একটা চ্যানেল আছে শুভদীপ ব্লগস বলে, ওটাতে ও ভীষণ ফানি ফানি ভিডিও বানায়, তোমরা দেখতে পারো। আর এখানটাতে শ্রীদীপ্তার জুতোটা ফেলে দিয়েছে খেলা করতে করতে, তো ওটাই ও তুলছে। দেখেছিস?
কত বড়, ইচ্ছা করে ফেলেছে ওটা।
One hour later.
তো গাইস এখন আমরা যাবো হচ্ছে শিবরামপুর বাজারে। তো আমার সাথে শিবরামপুর, ওই তো শিবরামপুর বাজারে, কারণ মার জন্য আনতে হবে একটু ওষুধ, কারণ মার না একটু শরীরটা বলছে যে খারাপ লাগছে, আর আমরা সকালবেলা বেরোবো। তো যাই হোক দেখি একটা ওআরএস নিয়ে আসি, ওই জন্যই যাওয়া আর কি। আমার সাথে রয়েছে হচ্ছে এই কি বলে শ্রীদীপ্তা, আর ওখানে রয়েছে শুভদীপ। ও এখন ভূতের মতো দাঁড়িয়ে আছে। অ্যান্ড চলো ও এখন ব্লগ স্টার্ট করবে, নে শুরু কর। তো বন্ধুরা এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এতক্ষণ আসার পর ফাইনালি একটা পেলাম হচ্ছে পোস্টার। এদিকে দেখো পুরো অন্ধকার, ওই লাইট আসছে, আর এই যে নমুনে কে দেখো, ইয়ে দেখো, ইয়ে দেখো হামে, মানে এটাই হচ্ছে মেদিনীপুর বলতে গেলে। মানে এখানে কোনো লাইটই নেই, এই যে রাস্তার গাড়ির লাইট দেখো, দেখেছো? এই যে, আর আমরা এখানে জানি কিসকে লিয়ে मैं বনি।
এই যে আমাদের হিরো, হিরো, এই যে হিরোইন।
হো
টাচ হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর এই যে আমার হাতে একটা, এটা কি ডেয়ারি মিল্কের ললিপপ, আমরা সবাই একটা করে খাচ্ছি।
ললিপপ।
আচ্ছা।
তো বন্ধুরা, এরপর বাড়ি এসে দেখি দিদি লুচি ভাজছে। আর এরপর আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।